শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল মালিনী বিলের বেশ কিছু এলাকা নতুনভাবে বন্যার জলে প্লাবিত। মঙ্গলবার শিলচর মালিনী বিল বন্যা কবলিত এলাকার স্থানীয়রা জানান, সোমবার সকাল থেকে বেশ কিছু এলাকা নতুনভাবে বন্যার জলে প্লাবিত হচ্ছে। হঠাৎ করে জল বাড়তে শুরু করায় এলাকার জনগণরা আতঙ্কিত হয়ে পড়েছেন। বেশ কিছু এলাকার ঘরবাড়িতে জল প্রবেশ করার কারণে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয়েছে তাদের এবং অনেক জায়গায় রাস্তাঘাটও জলের নিচে চলে যাওয়ার কারণে স্থানীয়দের চলাফেরা করতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
হঠাৎ করে জল বাড়ছে নি?
হয়।
কয়দিন থেকে এরকম?
আজকে 3-4 দিন থেকে।
মানে হঠাৎ করে জল বাড়ছে, আগে তো এদিকে জল আসলো না?
না, আগে জল আসলো না।
এই জায়গাটার নাম কি?
মালনী বিল।
মালিনী বিল। এখন আপনারা কিরকম আছেন ঘরের ভিতরে?
কত করে দিয়ে বাঁশের ইয়ে বান্ধিয়া, সার বান্ধিয়া বান্ধিয়া রয়েছে।
কত সব পরিবার এখানে জলের নিচে আছে?
জলের নিচে আছে প্রায় 250-300 পরিবারের মতো আছে।
এখনো জলের নিচে?
হ্যাঁ।
সরকার থেকে সরকার থেকে কোনো সাহায্য পাইছেন?
সম্পূর্ণ সাইড নেই। ওই কয়েকদিন আগে দিছে পুরা।
এরপরে আর পাইছেন?
না।
এখন কি পরিস্থিতির মধ্যে আপনারা আছেন? ঘরে আছেন নি না শিবিরে আশ্রয় লইছেন?
আছি, ঘরেই আছি। এখন তোমার ইয়ে বান্ধিয়া বান্ধিয়া, বাঁশ দিয়া, আর কিছু কিছু মানুষ গেছে গিয়া তোমার স্কুলে।
শিলচর প্রতিনিধি রিপোর্ট, Longai TV।